দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে শেরপুর এক আসনে এবার হাড্ডা হাড্ডি লড়াই হবে নৌকা ও ট্রাক প্রতীকের স্বতন্ত্র প্রার্থীর সাথে, বলছেন নির্বাচনী এলাকার ভোটাররা। শেরপুর থেকে মারুফুর রহমানের প্রতিবেদনে আরও জানাচ্ছেন ফারুক শিমুল।
শেরপুর এক আসন জেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচনী এলাকা। সদর উপজেলার চোদ্দটি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত এই নির্বাচনী এলাকা। এ আসনে আতিউর রহমান আতিক টানা পাঁচবার এমপি হলেও এলাকায় তেমন উন্নয়ন হয়নি বলে দাবি স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের। তবে নৌকার সমর্থকরা শেরপুরের নানা উন্নয়নের কথা বলে আবারও তাদের প্রার্থীর নিশ্চিত জয়ী হওয়ার প্রত্যাশা ব্যক্ত করেন।
বিভিন্ন ভোটারদের কেন্দ্রে যাওয়ার জন্য উৎসাহিত করতেছি এবং আশা করতেছি অন্য গতবারের চাইতে এইবারে নির্বাচন সুষ্ঠু সম্পন্ন হব।
উৎসবমুখর নির্বাচন হইতেছে, আমাদের নির্বাচনে কোনো সমস্যা নাই, আমরা নৌকা মার্কা ভোট দিব।
ওনারা ভোট দিব এই জন্যই ওনার দ্বারা আমাদের এলাকায় অনেক উন্নয়ন হয়েছে।
এই সরকারের আমলে আমি প্রতিবন্ধী ভাতা পাই আর অন্যান্য সুযোগ সুবিধা পাইছি, যার কারণে আমি এই সরকারকেই ভোট দিই।
অপরদিকে স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের মধ্যে পরিবর্তনের সুর। তাদের দাবি, পঁচিশ বছরে কাঙ্ক্ষিত উন্নয়ন হয়নি।
আমরা আগে থেকে আওয়ামী লীগ পার্টি করি, কিন্তু এবার পঁচিশ বছর আমরা নৌকা মার্কা দেখলাম, আতিক সাহেবের দেখলাম, এবার আমরা পরিবর্তন চাই।
আমরা নতুন একজন চাই আর পরিবর্তন চাই, যে এইবার কি করে।
দুইজনের মধ্যে হাড্ডি হাড্ডি লড়াই হবে।
তারা দৌড়াদৌড়ি বাড়তেছে, সবই আইতেছে, আমরা এবার ভোট কেন্দ্র দাঁড়াম, সুস্থভাবে ভোট দিতে পারবো।
এদিকে যারা একেবারেই রাজনীতির সাথে সম্পৃক্ত নয় এবং তরুণ ভোটাররা চান ভোটকেন্দ্রে নিরাপত্তার নিশ্চয়তা।
আমার খুব ইচ্ছা, আমি এবার ফার্স্ট ভোট দিচ্ছি, তো আমার খুব ইচ্ছা যে একটা সুষ্ঠু একটা ভোট দিব, মানে ফার্স্ট ফার্স্ট ভোটের একটা অনুভূতি অন্যরকম।
যার ভোট সে দিব, এই নিশ্চয়তা যদি থাকে তাহলে আমরা অবশ্যই ভোট দিতে যাব।
কাদা কি মারামারি হলে ভোট দিবার যাব না, আর যদি সুন্দরভাবে ভোট দেওয়া হয় তাহলে ভোট দিবার যাব।
এদিকে পঁচিশ বছরের উন্নয়নের ফিরিস্তি তুলে ধরে ষষ্ঠবারের মতো এমপি নির্বাচিত হওয়ার প্রত্যাশা নৌকার প্রার্থীর।
শেরপুরের মানুষের কাছে আমার প্রত্যাশা, পাঁচবার শেরপুরের মানুষ নৌকায় ভোট দিয়েছে এবং শেরপুরের গ্রামগঞ্জ থেকে শুরু করে চোদ্দটি ইউনিয়ন এবং পৌরসভা সব কাজই ইনশাল্লাহ শেষ হয়েছে। শুধু বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, রেল লাইন এবারের মানুষ এইটি প্রত্যাশা করবে মাননীয় প্রধানমন্ত্রী।
অপরদিকে ট্রাক প্রতীকের স্বতন্ত্র প্রার্থী সানোয়ার হোসেন সানু বলেন, শেরপুরের উন্নয়নের জন্য মানুষ নৌকার প্রার্থীর পরিবর্তন চায়।
জননেত্রী শেখ হাসিনার অঙ্গীকার এদেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার, তার ওই ধারাবাহিকতায় আমি নির্বাচন করতেছি। আমি মনে করি যে এই শেরপুরে অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হবে। আমি আল্লাহর রহমতে শতভাগ আল্লাহর রহমতে নিশ্চিত।
এ আসনে এবার চার লাখ ছাব্বিশ হাজার নশো উনচল্লিশ জন ভোটার তাদের পছন্দের জনপ্রতিনিধি নির্বাচন করতে ভোট প্রদান করবেন। Faruk Shimul, Ananda T V, national desk.